নমস্কার বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। আজ 2023-এর অন্তিম দিন, তাই এই 2023 মানে পুরনো দিনকে বিদায় করতে মনটা একটু কেঁদে ওঠে। যতই না সে আমাদের ভালো সময় দেখ বা খারাপ সময়, কিন্তু ছিল তো সেটা আমাদেরই মাঝে। তাই তার নিয়ে আমি এক কবিতা লিখেছি, আমার নিজের লেখা কবিতা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। যদি আমার কবিতা ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তবে শুনুন, এবারে কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম পুরনো দিনের কথা। যতই ভাবি পুরনো দিনের কথা, ভেবে মনকে দেব না ব্যথা, সে কি কভু হয় সত্য? অতীত যে মোর বড় হওয়ারই মিত্র। আশার আলোক জ্বালি যদি অতীতকে যাই ভুলি, সে যে হবে মোর স্বার্থপরতা। যতই ভাবি পুরনো দিনের কথা, হয়তো বড় আরও বড় হব আমি, কিন্তু যেদিন চলে গেছে সে যে তার চেয়েও দামি, তারই রেখা টেনে ভবিষ্যতের পথ চলি যেন আমি। ওগো মোর অতীত বন্ধু, তুমি করো না মোরে কবু লালসায় অন্ধ। শত ঝঞ্ঝাটের মাঝেও যেন মনে থাকে সেই অতীতের আমি। অতীত তুমি ভুলো না কভু মোরে, যেখানে থাকি না আমি যত দূরে যাই চলে। মোর এটুকু মিনতি রেখো, তব স্মৃতিপটে মোর নামটি এঁকো। এতেই আমি শান্তি, এতেই আমি তৃপ্ত, ঘুচে যাবে মোর মনের মলিনতা। যতই ভাবি পুরনো দিনের কথা। পুরনো দিনের মিষ্টি আভাস মনকে করে খুশি, মুক্ত আকাশে মুক্ত বাতাসে আনন্দেতে ভাসি। সেদিনের কথা এনে দেয় মোরে নতুন জীবনধারা। যতই ভাবি পুরনো দিনের কথা। বন্ধুরা, জানি পুরনো দিনের মধ্যে আমাদের অনেক কিছু সুখের থেকেও বেশি দুঃখও হয়তো জড়িয়ে আছে, কিন্তু মনে একবার দেখবেন তো এই পুরনো দিনেই না আপনার জন্ম হয়েছিল, অতীতেই আজ জন্ম হয়ে আজ আপনি এত দূরে বর্তমানে এসেছেন। তাই যদি আমার কবিতা ভালো লেগে থাকে কবিতাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আমার লেখা সব কিছু জিনিস আপনাদের কাছে পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই কবিতাটা কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।